আমার বলে, উম্মতেরা রে, মরার মাত্র 5 দিন আগে তুমি বুঝতে পারবে এই দুনিয়া ছাইরা যাইবা। তখন দেখবেন মরার আগে বিবিরে বলে, অমুক ব্যাংকে অমুক টাকা আছে, আমি আর তো দুনিয়ায় থাকুম না, আমার মেয়েটারে দেখা রাখো, আমার ছোট্ট নাতিটারে দেখা রাখো, খবরদার তুমি বিপর্দায় চইল না, আমার মেয়েটারে বিবাহ দিয়া যাইতে পারলাম না। মৃত্যুর 5 দিন আগে আপনিও ঠিক পাবেন, আমিও পাবো। যদি আপনি অ্যাক্সিডেন্ট করে মারা যান গো বাবা, আপনার মনের মধ্যে আসবে আমি আর দুনিয়ায় থাকবো না। বাজান রে, তখন কিন্তু শয়তান কোনো কোনো ধোকা দেয়। খবরদার, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা বেশি বেশি পড়বা, বেশি বেশি তওবা করবা। আমি এই মাসলাটা হল করছি আমার মায়ের দিয়া। আমার মা ইন্তেকালের 5 দিন আগে আমার বাবারে বলছিল, আমার ইলিয়াসকে এক নজর দেখাও, আমি আমার ইলিয়াসকে এক নজর দেখা মরতে চাই। আমার বাবা আমারে দেখায় নাই, কেন জানো নি? আমার বাবা নিষ্ঠুর এই জন্য না। আমার বাবা বলো, আর পরীক্ষা চলতেছে, পরীক্ষাটা শেষ হইলে আমি নিয়ে আসবো। আমার মা বলে, আর পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমি বাঁচবো না। আমার নবীর কথা আমার মায়ের সাথে কেমনে মিলে গেছে রে। মৃত্যুর 5 দিন আগের থেকে আজরাইল দেখা দেয়, বিভিন্ন সূরাতে দেখা দেয় গো বাবা। হয়তো আমার মা দেখে ফেলছে, আমার মা ডেলিভারি হতে যে মারা যাবে, আমার মা বুঝতে পেরেছে। আমার বাবারে বারবার বলছি, ইলিয়াস রাব্বু, আমার ইলিয়াসকে এক নজর দেখাইবানি ও। আমার বাপ বলে, ওর পরীক্ষা চলতেছে, আনা যাবে না, তুই পাগলামি করবি না। আমার মা বলে, তোমার পাও দুটো ধরছে, আমার ইলিয়াস রে এক নজর দেখাও। আরে না জানি আমার মা কত কষ্ট। আমি যখন আজকে তাফসির পড়তেছিলাম গো বাবা, আমার বুকের কান্না থামাইতে পারি নাই ও মা। আমার বাবা এখনো বলে, আর কান্দিলি রে, তোর মা যদি কোনো কষ্ট নিয়ে মারা যায় সেটা হলো তোর কষ্ট। তোর মা শুধু বারবার বলছে, আমার ইলিয়াস রে এক নজর দেখাও, আমি কিন্তু বাঁচবো না।
যেই সময় তোর মা চলে যাবে, রাত বাজে তখন 11:30। আমি তোর মায়ের ওষুধ খাওয়াইয়া মৃত্যুর কাঁপন শুরু হয়ে গেছে, আমি বুঝতে পারছি। আমার বাবা এই কথাগুলো হজে যাই আমারে বলছে, আমার বাবা এখনো বলে, তোর মায়ের ওষুধ খাওয়াইয়া, কারণ আমি জানি তোর মা প্রসব বেদনা শুরু হয়ে গেছে। আপনারা যারা বিবাহ করছেন তারা বুঝবেন, আপনার বিবি আপনার কাছ থেকে বিদায় নেয়। ও আব্দুল্লাহর বাবা, আগে আব্দুল্লাহরে জন্ম দিছি, এত কষ্ট লাগে নাই, কেন যেন এই সন্তানটা জন্ম দিতেছি আমার ভয় লাগতাছে, আমি বুঝি হসপিটাল থেকে ফিরে আসবো না, অথবা আমি দাইমার কাছ থেকে ফিরে আসবো না। আমার মা বুঝে ফেলছে আমি আর দুনিয়ায় থাকবো না। আমার বাবারে দুপুরের সময় পাও ধরে মাপ চাইয়া যায় আর বলে, ইলিয়াসের আব্বু আমার ইলিয়াস রে দেখাইলা না, আমার ইলিয়াস যদি জিজ্ঞেস করে কোনোদিন কেন মায়েরে দেখাইলা না, সেদিন তুমি কি জবাব দিবা ও মা? আমার আব্বা বলে আর কান্দি, ইলিয়াস রে, আমি তো জানতাম না তোর মা আজকে চলিয়ে যাবে। রাত 11:30টার সময় তোর মার বেলাট শুরু হয়ে গেল। তোর মা তখনও কয়, আমার ইলিয়াস একটু আনলা না তোমরা। আমার মা দাইমাদের সামনে কালেমা পড়ে আর বলে, তোমরা আমারে জোর করো না, আমার ইলিয়াস যদি কোনোদিন আমার লাশের কাছে আসে, ওরে বুঝাই দি, ওরে রাগ করো না, ওরে আমি মাদ্রাসা আলেম বানাবার জন্য বহুত কষ্ট করছি, আর বাবারে বইল ওরে যেন কোনোদিন মাদ্রাসা থেকে যাইতে না করে। যুবক ভাইরা আর বলতে পারবো না, বুকটা ব্যথা হয়ে গেছে। শুধু আমি এই কথাটা বলাবার জন্য আমার মার কথাটা বললাম। তখন তার বাবার টেলিফোন ছিল না যে আমার বাবার টেলিফোন করবে। তখন চিঠিপত্রের মাধ্যমে আমার আব্বা মাঝে মাঝে চিঠি দিত, সেই কোটালীপাড়া যাইতে বাবা এক সপ্তাহ 10 দিন সময় লাগতো। টাকা পাঠাইলেও 10 দিন পরে টাকা যাইতো। সঙ্গে সঙ্গে তোর খবর দেওয়ার সিস্টেম নাই। এই খবরগুলো আমার বাবার মাকে শুনছি আর আমি চিল্লে চিল্লে কাঁদছি। আমার মতো যদি কোনো মুসল্লির জিন্দেগি হয়ে যায় গো, তুমিও কোনোদিন ভুলতে পারবা না।
আল্লাহ সবাইকে মৃত্যুর আগে কালেমার সাথে বিদায় করে দিও। আল্লাহ আজরাইলকে দেখার আগে তুমি আমাদের ইমানগুলো ঠিক করে দিও। আজরাইল দেখলেই তো শয়তান আমার সামনে বন্ধুত্ব হিসাবে আসবে। ওই দিনকে তুমি আমার নিজ হাতে হেফাজত করো, আমার মুসল্লি ভাইদেরকে হেফাজত করো। আল্লাহ আজরাইলের হাতে কোনো বেঈমান করে আমার নিও না। আল্লাহ, আল্লাহ মুসল্লিদের কাউকে যারা চোখের পানি ফেলায় কাঁদছে, কাউরে তুমি আজরাইলের হাতে বেঈমান করে নিও না গো। আল্লাহ বেঈমান করে নিও না গো। আসেন তওবা করে আস্তাগফিরুল্লাহ। রব্বি মিন কুল্লি জামবি আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যুবক ভাই খবরদার, মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবা না, কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবা না, 24 ঘন্টা তওবা করবা, তওবায়ে নাসুহা সবসময় পকেটে রাখবা। আজরাইল যদি আসিয়াই যায় যে কোনো মুহূর্তে বিদায় নিয়ে চলে যাব, কোনো পরোয়া করি না আজরাইলকে, কারণ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। ইনশাল্লাহ রেডি থাকবেন তো সবসময়, তওবা নিয়ে সবসময় রেডি রাখবেন, সবসময় তওবা করবেন, সবসময়। গুনাহ করে লেছেন আপনি বুঝতেছেন এটা গুনার কাজ, সাথে সাথে আপনি বলেন আস্তাগফিরুল্লাহ কি কাজটা করলাম, আস্তাগফিরুল্লাহ কি কাজটা করলাম, আয় আয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আর করবো না, মাফ করে দাও। এই কথাটা সবসময় করবেন ইনশাআল্লাহ, মনে থাকবে তো? যখনই দেখবেন পাপের কাজ হয়ে গেছে, কান্না ধরে করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ অন্যায় হয়ে গেছে মাফ করে দাও। আল্লাহ বলে আমি এইটাই চাই, আমি এইটাই তো মুখ থেকে শুনতে চাই। তুই যখন আমারে বলবি আস্তাগফিরুল্লাহ, আমি তোর মাঝে আর আমার মাঝে কোনো পর্দা রাখবো না, আমি তোর মাফ করে দিব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। জুমায় আসার আগে, কারণ আমি এবার আতর ছাড়া চলতে পারি না, গেটে দাঁড়ায় বলছিলাম যে আমার আতর দরকার, লোকটা পাঠায় দিছে, হাদিয়া দিছে না টাকা দিছে তা জানি না। হ্যাঁ, ও হাদিয়া দিলে দোয়া করবা, টাকা নিলে দোয়া করবো না তা না। লোকটা যে দিয়ে দিছে, আল্লাহ রসুল সবচেয়ে বেশি ভালোবাসতেন তিনটা জিনিস, বিবি, নামাজ আর আতর। এটা বেশি বেশি হাদিয়া দেবেন মিয়া, দিবেন না তো কিছু করার নেই। আতর সবসময় পকেটে রাখবেন। হাদিয়া কেমনে কাই দেখেন, আপনার শিশি সুদ্ধা দেওয়া লাগবে না, আতর পকেটে রাখবেন, এভাবে একটা ঘষা দিয়ে দেবেন, যেন আপনার সাথে মুসাফা করতে আইলে ওই একদিন কইতে বোঝেন আরে লোকটা আতর ব্যবহার করে। আমার নবীর হাতেই তো আতর ছিল, নবী এভাবে ঘষা দিতেন, পুরা সপ্তাহটা ঘেরান আসতো। এজন্য আমার নবীর কাছে সবচেয়ে বেশি প্রিয় ছিল তিনটা জিনিস, নামাজ, বিবি আর কি। আল্লাহ যে লোকটা আমার আতর হাদিয়া দিছে তারে তুমি জান্নাত হাদিয়া দিও।